এই মুহূর্তের সব থেকে বড় খবর, গ্রেপ্তার তৃণমূলের হেভিওয়েট সাংসদ। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। আপনারা সকলেই জানেন আজ বিরোধীদের জাতীয় নির্বাচন কমিশন অভিযান ছিল। সেই অভিযান আটকালে ব্যারিকেডের ওপরে উঠে বিক্ষোভ দেখান ইন্ডি জোটের সাংসদেরা। ব্যারিকেডের ওপরে বিক্ষোভ দেখান তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র, সাগরিকা ঘোষ ও সুস্মিতা দেবও। ছিলেন সপা প্রধান অখিলেশ যাদবও। এসআইআর প্রত্যাহার করো মিছিল থেকে এই স্লোগান তোলে ইন্ডি জোটের শরিকরা। পুলিশ মিছিল আটকাতেই রাস্তায় বসে পড়লেন বিরোধী জোটে বিভিন্ন রাজ্যের বিভিন্ন দলের সাংসদেরা। কর্মসূচিতে সামিল হয়েছে আপও। কিন্তু এরপরেই তাল কাটে। পুলিশ বারংবার অনুরোধ জানালো, যখন কোনো রকম কথা শুনতে নারাজ, ঠিক সেই সময় সেখান থেকে আটক করা হয়েছে, অর্থাৎ গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল সাংসদ সাগরিকা ঘোষ, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধী সহ বিরোধীদেরকে। আজ নতুন সংসদ ভবন থেকে বিক্ষোভ দেখিয়ে কমিশনের দিকে যেতে চেয়েছিলেন বিরোধী দলের নেতারা, কিন্তু মাঝ রাস্তাতেই পুলিশ আটকালেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, এমনকি ভাঙচুর করার চেষ্টা করা হয় বিরোধীদের তরফ থেকে। শেষ পর্যন্ত উপায় না দেখে গ্রেপ্তার করা হয় সবাইকে।